আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টা হচ্ছে what is ONPASSIVE? ONPASSIVE কি? ONPASSIVE একটি প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান যা কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ব্যবসার অটোমেশনের সলিউশন প্রদান করে। এটি একটি অল ইন ওয়ান প্ল্যাটফর্ম, যেমন একের ভিতরে সব। একটা ওএস, সেই ওএসের মধ্যেই সমস্ত টুলস অ্যাপ্লিকেশন থাকবে, যা ব্যবসায়ীদের তাদের কাজ সহজতর করার জন্য বিভিন্ন ধরনের টুলস এবং সফটওয়্যার প্রদান করে ONPASSIVE। অনপ্যাসিভের প্রধান বৈশিষ্ট্য পাঁচটি। নাম্বার 1 বৈশিষ্ট্য, এআই ভিত্তিক সলিউশন, ব্যবসার উন্নয়নে প্রয়োজনীয় ডেটা অ্যানালাইসিস, মার্কেটিং স্ট্র্যাটেজি এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্টের সাহায্য করে। Number 2, automation tools, sales marketing এবং অন্যান্য প্রক্রিয়া অটোমেট করতে সাহায্য করে, যা সময় এবং খরচ বাঁচায়। What is ONPASSIVE? Number 3, website O application উন্নয়ন, আধুনিক ও আকর্ষণীয় ডিজাইনের ওয়েবসাইট ও অ্যাপস তৈরি করার সমাধান প্রদান করে। Number 4, digital marketing, online মার্কেটিংয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত টুলস যেমন email marketing, social media management এবং SEO support. My dear sister and brother, নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে হেল্প করবেন, আরও ভালো ভালো কিছু শোনার জন্য কমেন্ট করবেন এবং আমাকে পজিটিভ কমেন্ট করবেন। আমিও আপনাদেরকে পজিটিভ ONPASSIVE বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। My dear sister and brother, like, share, comment must be. যদি কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, তাহলে আপনার কাছে দ্রুত প্রতিদিনই কোনো না কোনো একটি টপিকস নিয়ে আমি আপনার কাছে দণ্ডময় অর্থাৎ থাকতে চাই। চলুন, নাম্বার 5, অনপ্যাসিভের প্রধান বৈশিষ্ট্যর চারটি বৈশিষ্ট্য বলেছি। নেক্সট বৈশিষ্ট্যটা আমি বলতে চাই।
ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস এবং ডিজিটাল বা ব্যবহারকারীরা সহজে বুঝতে পারবেন ডিজিটাল ওয়েবসাইট এবং সুন্দর ওয়েবসাইটের মাধ্যমে সহজে বুঝতে এবং ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রযুক্তিগত দক্ষতার ব্যবহারকারীর জন্য উপযোগী হতে পারে। নাম্বার 5, গ্লোবাল নেটওয়ার্ক একটি বড় ব্যবহারকারী কমিউনিটির মাধ্যমে বিশ্বজুড়ে কানেক্টেড করতে সাহায্য করে ONPASSIVE। What is ONPASSIVE? আশা করি বুঝতে পেরেছেন my dear sister and brother. চলুন সঙ্গে থাকুন। আপনারা অবশ্যই আমার আরও কিছু পেতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। ONPASSIVE মূলত একটি ব্যবসায়িক ইকোসিস্টেম তৈরি করার লক্ষ্য কাজ করছে, যেখানে প্রতিষ্ঠান ও উদ্যোক্তারা আধুনিক প্রযুক্তির সাহায্য তাদের লক্ষ্য পূরণ করতে পারে। আগামী দিনে ONPASSIVE থেকে 1 2 3 পর্যন্ত বিজনেস থাকবে, যে বিজনেস সহজে অর্থাৎ হাই এনার্জি ভোল্ট থাকবে, সেখানে আপনি অবশ্যই এনার্জি পাবেন বিজনেস করতে, খুব সহজে আপনি বিজনেস করতে পারবেন। Thank you my dear sister and brother. Okay, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।